ফ্রেন্ডস, এই নন্দীগ্রামে সমবায়ে যে ভোট হয়েছে, সেখানে যে বিজেপির জয় জয়কার হয়েছে, এই 12টা সিটের মধ্যে 11টা সিটে বিজেপির জয় হয়েছে, আর একটা সিটে মাত্র তৃণমূল জিতেছে। ঠিক আছে, মাত্র একটা সিটে তৃণমূল জিতেছে, আর 11টা সিটেই বিজেপির জয় জয়কার। তো এটা যখন হয়েছে, তারপরে এই তৃণমূল, এই মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, এই পুলিশ মন্ত্রী পুলিশকে নির্দেশ দিয়ে দেয় যে যাও তুলে নাও, বিজেপি একটা কর্মীকে তুলে নিয়েছিল পুলিশ। এত বড় সাহস, বিজেপি জিতছে আবার বিজেপিকেই তুলছে পুলিশ, নির্দেশ দিচ্ছে মমতা ব্যানার্জি। তারপরে কি হলো? তারপরে বিজেপির সবাই ওই কর্মীটাকে, বিজেপির কর্মীটাকে ছাড়িয়ে নিয়েছে, মানে পুলিশের থেকে ছিনিয়ে নিয়েছে। পারেনি, পারবেও না। আরে বিজেপি জিতছে, আরে এতে কি হচ্ছে? তৃণমূল তার নিজের পায়ে আরো কুড়ুলটা মারছে, আরো তার কবরটা খুঁড়ছে তৃণমূল। তৃণমূল তার আরো বেশি করে কবর খুঁড়ছে এগুলো করে, মানুষ আরো বেশি করে ক্ষিপ্ত হচ্ছে। ঠিক আছে, করুক, আরো বেশি করে কবর খুঁড়ুক, এই আর কি বিষয়। তৃণমূলকে এখন এগুলোই করতে হবে, আর তৃণমূলের কবরটা বেশি করে গর্ত হবে, তৃণমূল খাদের দিকে বেশি করে ডুববে তৃণমূল এখন যত এগুলো করবে। এ হচ্ছে বিষয়। তৃণমূলের দিন শেষ। এই পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানানোর যে চেষ্টা করেছিল তৃণমূল, এটাই যে উদ্দেশ্য ছিল, এটা একদম পরিষ্কার। ঠিক আছে, এই পশ্চিমবঙ্গে যে শ্যামাপ্রসাদ মুখার্জি পশ্চিমবঙ্গটাকে রক্ষা করেছিলেন, এইটাকেই ভুলিয়ে দিতে চাইছে, পশ্চিমবঙ্গ দিবসটাকেই ভুলিয়ে দিতে চাইছে। আর বাংলাদেশ পাকিস্তান থেকে জঙ্গিদের ঢোকাচ্ছিল, বিজেপি না আসলে তো হয়ে গেছিল। এই তৃণমূল আসার পর থেকেই জঙ্গিদের ঢোকানো শুরু করে দিয়েছিল বাংলাদেশ অনুপ্রবেশ করে। ঠিক আছে, অনুপ্রবেশ করে জঙ্গিদের ঢোকানো শুরু করে দিয়েছিল। এই জিনিসটা এখন সবাই বুঝে গেছে। এই যে তৃণমূলের যে সংস্কৃতি, এই সংস্কৃতি এখন আর কেউ পাত্তা দিচ্ছে না। এই সেকুলার সংস্কৃতি, এগুলোকে আর কেউ পাত্তা দিচ্ছে না। সবাই বিষয়গুলো ভালো করে বুঝে গেছে, এই জন্য মানুষ সতর্ক হয়ে গেছে, ঠিক আছে? তো এই কারণে তৃণমূল হারছে, তৃণমূল হারছে, তৃণমূল হারবে, ধুয়ে মুছে সাফ হবে। বিধানসভা ভোটে বিজেপির জয় জয়কার হবে। এটা আর কি বিষয়, মানুষ আসল জিনিসটা বুঝে গেছে। এই তৃণমূল, সিপিএম, কংগ্রেস, এই ইন্ডিজোটের মাকসাদটা কি? হিন্দুদের বিভাজিত রেখে তারপরে জঙ্গিদের দেশ বানাবে ভারতবর্ষকে, পশ্চিমবঙ্গকে জঙ্গি রাজ্য বানাবে, তারপরে হিন্দুদের ক্ষতি করবে আর হিন্দুদের সেকুলার বানিয়ে রাখবে, হিন্দুরা যাতে ওই জঙ্গিদের বিরুদ্ধে কোনো আওয়াজ না তোলে, জঙ্গিরা অপরাধ করবে তাদের বিরুদ্ধে কেউ কোনো আওয়াজ না তোলে, আওয়াজ তুললেই সে হয়ে যাবে সাম্প্রদায়িক। বারে বাহ, মানে জঙ্গিদের অপরাধ করার জন্য কত সুবিধা করে দিয়েছে, এই কত সুবিধা করে দিয়েছিল এই কংগ্রেস জঙ্গিদের অপরাধ করার জন্য। হিন্দুদের সেকুলার, হ্যাঁ, কেউ কোনো আওয়াজ তুলবে না, হ্যাঁ, তুললেই সে সাম্প্রদায়িক, কেউ কোনো বিরোধিতা করবে না জঙ্গিদের অপরাধের বিরুদ্ধে, এটাই হচ্ছে সেকুলার। আর অপরাধের বিরুদ্ধে বিরোধিতা করলেই সে সাম্প্রদায়িক। বারে বাহ, এইভাবে জঙ্গিদের, মানে জঙ্গিদের এই রাজ্যটাকে জঙ্গি রাজ্য বানানোর জন্য কিভাবে হেল্প করছিল, ভারতবর্ষকে পাকিস্তান বানানোর জন্য, একটা জঙ্গিদের দেশ বানানোর জন্য কংগ্রেস কিভাবে হেল্প করছিল জঙ্গিদের। হিন্দুদের ক্ষতি করবে আর পাকিস্তান বানাবে ভারতবর্ষকে, পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাবে, একটা জঙ্গি রাজ্য বানাবে পশ্চিমবঙ্গকে। এই জন্য এইসব সেকুলার ফেকুলার করে হিন্দুদের ওপর চাপিয়ে দিয়েছিল জোর জবরদস্তি। শুধু হিন্দুদের ক্ষেত্রেই সেকুলার, আর কারোর ক্ষেত্রে সেকুলার নয়। মুসলিমদের ক্ষেত্রে সেকুলার নয়, হিন্দুদের ক্ষেত্রেই সেকুলার।
তারপরে হিন্দুদের বিভাজিত রেখে হিন্দুত্বকে শেষ করবে। হ্যাঁ, এই কংগ্রেসকে মানুষ চিনে গেছে, এই জিনিসগুলো মানুষ সব বুঝে গেছে। হিন্দুদের সেকুলার রেখে জঙ্গিদের কিরকমভাবে হেল্প করছিল, জঙ্গিদের এই ভারতবর্ষকে যাতে পাকিস্তান বানাতে পারে জঙ্গিরা, তার জন্য এই রাজনৈতিক দলগুলো, এই তৃণমূল, সিপিএম, কংগ্রেস, এই ইন্ডিজোট, এরা কতভাবে হেল্প করছিল, এটা এখন ভারতবাসীরা বুঝে গেছে। ঠিক আছে, তাই ভারতবাসীরা এইসব সেকুলারকে কেউ মানে না। এটা কি বিষয়? এখন আর সেকুলার ফেকুলার কেউ মানে না। এই সেকুলারটা কি কারণে করে দিয়েছিল, এটা এখন ভারতবাসীরা বুঝে গেছে। ভারতবর্ষকে জঙ্গিদের দেশ বানানোর জন্য ভারতবাসীকে সেকুলার বানিয়ে দিয়েছিল, যাতে জঙ্গিরা তাদের কাজকর্ম মানে দাঙ্গা ফাঙ্গা, আতঙ্কবাদীগিরি, জঙ্গিগিরি, মারা, ধর্ষণ, যা ইচ্ছা তাই করবে, যা ইচ্ছা তাই অপরাধ করবে ভারতবর্ষের মধ্যে। আর সবাই মুখ বুজে দেখবে, চুপচাপ দেখবে, আর আওয়াজ তুললেই সাম্প্রদায়িক, কেউ আওয়াজ তুলতে পারবে না। যে আওয়াজ তুলবে, যে ওই জঙ্গিদের বিরোধিতা করবে, তাকেই অপরাধী বানিয়ে দেবে। এই ছিল রুলস, কংগ্রেসের রুলস। তা না, এটাই হচ্ছে কংগ্রেসের সেকুলার। কংগ্রেস ভারতবাসীকে সেকুলার বানিয়ে জঙ্গিদের হেল্প করছিল, জঙ্গিরা যাতে ভারতবর্ষকে পাকিস্তান বানাতে পারে। এই মমতা ব্যানার্জি হিন্দুদের সেকুলার বানিয়ে, ভারতবাসীকে, পশ্চিমবঙ্গবাসীকে সেকুলার বানিয়ে এই জঙ্গিদের হেল্প করছিল, জঙ্গিরা যাতে পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাতে পারে। এতে মমতা ব্যানার্জির ফায়দা আছে। মমতা ব্যানার্জি আজীবনকাল টিকে থাকবে এই জঙ্গিদের ভোট নিয়ে। এটাই হচ্ছে মমতা ব্যানার্জির মাকসাদ। আর হিন্দুদের যা খুশি হয়ে যাক, কোনো পাত্তাই দেবে না। হিন্দুদের শেষ করতে এসেছিল মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি হিন্দুদের শত্রু। এই তৃণমূল, সিপিএম, কংগ্রেস, এই ইন্ডিজোট হিন্দু বিরোধী, হিন্দু বিরোধী সিস্টেম, হিন্দু বিরোধী দল, হিন্দুদের শত্রু এরা। একবার চেয়ে নাও এদেরকে, ঠিক আছে? ভালো করে চিনে নাও। মানুষ ভালো করে চিনেই গেছে, সেই জন্য মানুষ জবাবটা দিয়েছে।
বিজেপি একাই 240, আর ইন্ডি জোট ওই 28টা দল মিলে 233 না 34, 233। ঠিক আছে, 28টা দল মিলেও বিজেপিকে ক্রস করতে পারেনি। বিজেপি একাই ওই 28টা দলকে হারিয়ে দিয়েছে। এটা হচ্ছে বিষয়, মানুষ বিজেপিকে জয়ী করেছে। তো এবার ওই ইন্ডি জোটকে আলাদা আলাদা করে দাও, দেখো কংগ্রেস 99, তৃণমূল 29, সব ডাউন, সব ডাউন, সব নিচেতে মারামারি করছে। আর বিজেপি কোথায় উঠে গেছে 240। এবার ভাবো, সবাইকে আলাদা করে দাও, গ্রাফ বানাও একটা, সবাইকে আলাদা করে দাও, ওদেরকে রাখো আর বিজেপিকে রাখো। বিজেপি একদম স্ট্রং হয়ে দাঁড়িয়ে আছে, বিশাল লম্বা গ্রাফটা, আর ওদের গ্রাফগুলো একদম ডাউনে, up down up down up down. আমি যেটা বলেছিলাম এরকমটা হবে, সেটাই হয়েছে, পুরো ভারতবর্ষের ক্ষেত্রে হয়েছে। এ আর কি বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা। বিজেপির সরকার হচ্ছে পশ্চিমবঙ্গে এই 2026-এ, এই তৃণমূল ধুইমুছে সাফ হবে। মানে বিজেপি জিতছে, তারপরেও পুলিশকে দিয়ে তোলাবে। মমতা ব্যানার্জি এসব অর্ডার করছে, পুলিশ মন্ত্রী হয়ে পুলিশকে দিয়ে এসব করাচ্ছে। কাজকর্ম নেই, শুধু মানে মমতা ব্যানার্জিকে পছন্দ করছে না মানুষ, আর জোর জবরদস্তি কেন পছন্দ করছে না সেই জন্য তুলে নিচ্ছে বিজেপি কর্মীকে। পারে বা এই আর কি বিষয়। তো তৃণমূল এসব করে কোনো লাভ হবে না। তো বিজেপি কর্মীকে মানে ছিনিয়ে নিয়েছে পুলিশের কাছ থেকে, বিজেপির যারা সবাই ছিল তারা ওই বিজেপি কর্মীকে পুলিশের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে, ছিনিয়ে নিয়ে মানে ছিনিয়ে নিয়েছে পুলিশের কাছ থেকে, পুলিশ আর নিয়ে যেতে পারেনি। এ আর কি বিষয়, বিজেপি জিতে গেছে, তৃণমূল হেরে গেছে, মাত্র একখানা সিট পেয়েছে, আর বিজেপি 11টা, টোটাল 12টা আসন, তার মধ্যে বিজেপি 11টা সিট পেয়েছে, ঠিক আছে, আর তৃণমূল একটা। বিজেপি 11টাতেই জিতেছে আর তৃণমূল একটায়, তাহলে বিজেপির জয় জয়কার হলো ওই নন্দীগ্রামে সমবায় ভোটে, আর কি বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।